এর পাশেই উপস্থিত রয়েছেন বগুড়া জেলা পুলিশের সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার জনাব আসাদুজ্জামান। জনাব আসাদকে বরণ করে নিচ্ছেন অত্র ক্লাবের সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন রাজু আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী। রাজু ভাইকে অনুরোধ জানাচ্ছি তাকে বরণ করে নেওয়ার জন্য। সবাই উলুধ্বনি দিয়ে আশীর্বাদ জানায়। আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যে আপনারা আমাদের মাঝে এসেছেন এবং এই আয়োজনটি যেহেতু আমাদের পরিমল চন্দ্র
ধন্যবাদ সবাইকে, শারদীয় শুভেচ্ছা। আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
জানাচ্ছি অত্র ক্লাবের বারোশো জনকে, প্রায় দেড় হাজারের কাছাকাছি মানুষকে শারদ উপহার দিয়েছেন অত্র ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, বগুড়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র এক এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি বাবু পরিমল চন্দ্র দাস। আমি পরিমল দাকে অনুরোধ জানাচ্ছি বিশেষ অতিথি হিসেবে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আজকের যে সঞ্চালক, আজকে শারদীয় উৎসবের প্রথম দিন পঞ্চমী। এই পঞ্চমী তিথিতে আজকে ষষ্ঠী, আজকে ষষ্ঠী। তো এই ষষ্ঠীর মধ্য দিয়ে আমাদের মা বোনদের মাঝে আজকে এই বস্ত্র বিতরণের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক উপস্থিত আছেন, অনুষ্ঠানের বিশেষ অতিথি অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় উপস্থিত, আজকের যিনি আয়োজক দুর্জয় ক্লাবের সভাপতি পরিমল প্রসাদ রাজ উপস্থিত, সাংবাদিকবৃন্দ, আমার এলাকার সকল মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতি বছরের ন্যায় আমরা এই অনুষ্ঠানটি করে থাকি, এটাও আমাদের একটা আনন্দ। এই জন্যই আনন্দ যে আমরা নিজের পরিবারকে যখন দেই তখন আপনাদের কথা মনে পড়ে, আর আপনাদেরকে দিলেই আমাদের পরিবারের সবারই মন ভালো থাকে এবং পূজাটা আরো আমরা সুন্দর পরিবেশে আমরা করতে পারি এবং আমরা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আপনাদেরকে আপনাদের মুখগুলো হাসি মুখে দেখলেই আমাদের পূজার উৎসাহ উদ্দীপনা বাড়ে। সে কারণে আমরা প্রতি বছরই এভাবে অনুষ্ঠানটি করে থাকি। অনেক কাজের মধ্য দিয়ে আপনাদের কাছে এসেছেন, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের আপনাদের মুখটাকে, শুকনো মুখটাকে দেখার জন্য এসেছেন, যে আপনাদের।
জন্য বগুড়ার সুযোগ্য পুলিশ সুপার জেদান আল মুসার সম্মানিত প্রতিনিধি অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ জনাব আসাদুজ্জামান, আমি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি মহাষষ্ঠীতে শারদ শুভেচ্ছা বিনিময়ের জন্য।
বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এছাড়াও উপস্থিত থাকার কথা উনি আসছেন, আমাদের ডিডিএফজি স্যার পথে আছেন। এছাড়া আপনাদের প্রাণপ্রিয় দুটি মুখ, দুজনের নামই এক। আমি ছন্দটা এভাবে মিলালাম, একজন দাস আর একজন রাজ, চমৎকার দুজন। একজন হয়তো জনগণের পাশে থেকে সেবা করেন আর একজন অন্যভাবে সেবা করেন। এই দুজনের সম্মিলিত প্রচেষ্টা এই আপনাদের ছয় নং ওয়ার্ড এবং আপনারা আজকে যারা এই শারদীয় উৎসবের ভক্তবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। একটি মহতি উদ্যোগ, সবাই যেন এই শারদীয় উৎসবের আনন্দটাকেও সুন্দরভাবে ভাগাভাগি করে নিতে পারে, তাদের তারই প্রচেষ্টা আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আমাদের আমি আসলে দুইজনকেই আজকে সেকেন্ড টাইমের মতো দেখলাম, আর রাজ ওনার সঙ্গে কয়েকটা প্রোগ্রামে একত্রিত হতে পেরেছিলাম। আর নিঃসন্দেহে দুজনেই যতদূর আগে তো জানতাম না, এখানে আসার পর জানতে পেরেছি দুজনেই ভালো মানুষ, দুইজন দুই প্রেক্ষিতে আপনাদের সেবা করেন। আপনাদের এই বস্ত্র বিতরণ বা আমি বলবো সেবামূলক একটা প্রোগ্রামে আমি বা আমাদের পক্ষ থেকে আসতে পেরে আমরা ধন্য মনে করছি যে এরকম মহতি উদ্যোগ খুব কম মানুষ নেয়। এখন আবার একটি কথা বলতে হয়, যার সামর্থ্য আছে তাকেই নেওয়া উচিত। ওনার সামর্থ্য আছে বা ওনাদের আছে, ওনার ক্লাব কর্তৃক একটি সামর্থ্য আছে, আপনার জন্য নিয়েছে। এই আগামী কয়েকটা দিন আপনার যেন এই উৎসব আনন্দের মধ্য দিয়েই আপনাদের শারদীয় দুর্গাপুজো ভালোভাবে পালন করতে পারেন এবং স্রষ্টাকে ভক্তি জানাতে পারেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আপনারা সুন্দরভাবে এই তাদের যে প্রয়াস, তার মাধ্যমেই আমাদের দেশ যেন কথায় থাকে যে ধর্ম যার যার আনন্দ সবার, আমরা সবাই আনন্দ ভাগাভাগি করে নিয়ে সুন্দরভাবে উদযাপন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বগুড়ার সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ জনাব আসাদুজ্জামান মহোদয়, সম্মানিত উপপরিচালক জনাব মাসুম আলী বেগ, তাকে আমরা উলুধ্বনি এবং করতালি দিয়ে স্বাগত জানাবো। আপনাদের মনে আছে কিনা, গত বছরও কিন্তু তিনি আমাদের মাঝে এসেছিলেন। আমি চাই যে তাকে বরণ করে নিবে দুর্জয় ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক কমল আগারওয়ালা এবং একই সাথে সেই ফুল দিবেন তার খুব কাছের মানুষ বগুড়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র এক পরিমল চন্দ্র দাস। তারা দুইজন মিলে মাসুম আলী বেগ মহোদয়কে বরণ করে নেবেন। সার্বিক জনাব মেজবাউল করিম মহোদয়কে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্যের জন্য।
সকলকে শারদীয় শুভেচ্ছা। আজকে দুর্জয় ক্লাব কর্তৃক আয়োজিত সাম্প্রদায়িক সম্প্রীতিতে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাথে শারদ উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিতে প্রতি বছরের ন্যায় এবারও দুর্জয় ক্লাবের আয়োজনে যে বস্ত্র বিতরণ, এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বগুড়া জেলার সুযোগ্য উপপরিচালক স্থানীয় সরকার এবং বাংলাদেশ সরকারের উপসচিব এবং একই সাথে যিনি পৌরসভা বগুড়া পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব মাসুম আলী বেগ স্যার। উপস্থিত রয়েছেন জেলা পুলিশের সম্মানিত প্রতিনিধি বগুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন এবং অর্থ জনাব আসাদুজ্জামান। উপস্থিত রয়েছেন আমাদের বগুড়ার পূজা উদযাপন পরিষদের বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব পরিমল চন্দ্র দাস এবং একই সাথে আপনারা জানেন উনি বিগত সময়ে প্যানেল মেয়র ওয়ান ছিলেন। এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের শহর পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী, যিনি রাজাবাজারের ব্যবসায়ী হিসেবে অনেক কাজ আমরা একসাথে করেছি, পরিমল প্রসাদ রাজ। এখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ। উপস্থিত আজকে এই চেলোপাড়াস্থ আমাদের মুরব্বীজন, যাদেরকে নিয়ে আমরা সবাই একসাথে এবার শারদীয় দুর্গা উৎসবটা অত্যন্ত আনন্দের সাথে এবং সুন্দরভাবে পালন করতে চাই। চেলোপাড়াবাসী সকলকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে এই আয়োজন দুর্জয় ক্লাব প্রতি বছর করে থাকে এবং এই বস্ত্র বিতরণ এরকম একটা আনন্দঘন মুহূর্তে জেলা প্রশাসন সবসময় পার্টিসিপেট করে থাকে। এবছরও যে ডিসি স্যারের পক্ষ হতে স্যারের ব্যস্ততার কারণে আমরা এসেছি, তো আমরা অত্যন্ত আনন্দিত যে এটা হয়, এটা আমি দুই বছর ধরে জানি, কিন্তু এবার প্রথম প্রত্যক্ষ করলাম। তো অবশ্যই ভালো লাগছে, কারণ আপনারা জানেন যে এই যে শারদীয় দুর্গোৎসব, যখন অসুরের সেই দুঃশাসন স্বর্গ উনি হরণ করেছিলেন, এরপরে দেবী দুর্গা এসে তাকে বধ করেন। তার মানে এখানে একটা অপশাসনের অবসান হয়, একটা আনন্দের সূত্র তৈরি হয়। সমাজের কল্যাণে, সকলের কল্যাণে কাজ করব, এই প্রত্যাশা নিয়ে আমরা যেন এবার উৎসবটা করি এবং উৎসবের আনন্দটা শুধু নিজের মধ্যে না রেখে অন্যকে ছড়িয়ে দেই, যেই উদ্যোগটা এই দুর্জয় ক্লাব করেছে। কারণ আনন্দ এবং অবস্থা শুধু নিজের মধ্যে থাকলে হবে না, সমাজের প্রতি দায়িত্ব পালন করতে হবে। তাই আজকে এই চমৎকার একটা আনন্দঘন মুহূর্তে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা বোধ করছি যারা আয়োজন আছেন তাদের। দুর্জয় ক্লাবের উদ্যোগে এই রকম কর্মকাণ্ড এর বিস্তৃতি ঘটুক, ভবিষ্যতে আরও এর বিস্তৃতি দিয়ে আরও বেশি মানুষের আনন্দের কারণ হোক, উৎস হোক, সেই প্রত্যাশা করে আমরা সকলে একসাথে এবার শারদীয় দুর্গোৎসব অত্যন্ত চমৎকার, উৎসব মুখর, আনন্দঘন, শান্তিপূর্ণভাবে পালন করব, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বগুড়ার সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মেজবাউল করিম মহোদয়কে। তিনি অত্যন্ত সুবক্তা এবং তিনি আসলে সনাতন ধর্ম সম্পর্কে অনেক কিছু জানেন, যেটি তার বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, যার জন্য আমরা প্রতীক্ষা করছিলাম আজকের এই আয়োজনের অন্যতম মূল মধ্যমণি, গত বছরও যার পদার্পণ হয়েছিল এই ক্লাবে, বগুড়ার পৌরসভার সম্মানিত প্রশাসক এবং স্থানীয় সরকার বগুড়ার সম্মানিত উপপরিচালক জনাব মাসুম আলী বেগ। আমি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য এবং শারদ শুভেচ্ছা বিনিময়ের জন্য।
ধন্যবাদ সবাইকে, শারদীয় শুভেচ্ছা। আজকের এই দুর্জয় ক্লাব কর্তৃক আয়োজিত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে ভক্তবৃন্দ, সবাইকে আবারও শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে একটা মহতী প্রোগ্রামে এসে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমাদের যারা দুজন অফিসার সুন্দর বক্তব্য দিয়েছে। আসলে উৎসব আমরা বাঙালি জাতি হিসাবে এটা একটা উৎসবকে হিসাবে দেখি, ধর্মীয় না। কারণ ছোটবেলাতে আমরা দেখেছি যে আমরা ওই যে ছোট যখন ছিলাম তখন আমাদেরও যারা বন্ধু বান্ধব ছিল তারা কিন্তু পূজায় আমাদের দাওয়াত করতো এবং তাদের বাসাতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করতাম, উৎসব দেখতাম। ওই যে আমরা যখন এই ঢোল বাজিয়ে যখন নাচ করে তখন আমরাও নাচতাম। তো আমাদের সেই দিনগুলো যাতে আবার আসে, শঙ্কা মুক্ত এবং সুন্দর পরিবেশে ধর্ম, বর্ণ, গোত্র এবং হচ্ছে রাজনৈতিক ভেদাভেদ ভুলে যেন আমরা সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর আজকে যারা এই মানে আসলে উৎসব তো সবার জন্য, আমাদের যারা অনেকেই আছেন যারা হয়তো একটা ভালো কাপড় কিনতে পারে না, ভালো রান্না করতে পারে না, তাদের জন্য আসলে এই যে আজকের এই আয়োজন, এই জন্য আয়োজন আয়োজনকারী কর্তৃপক্ষ যারা আছে এবং যারা পিছন থেকে এই অর্থ ডোনেট করেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যে উৎসবটা সবার করে নেওয়ার জন্য যে আয়োজন, যাতে করে সবাই সুন্দর পোশাক পরে এবং কখনো নিজেকে ছোট না মনে করে যে যার টাকা আছে সেই শুধু উৎসব করবে, পূজা করবে, আমরা যেন বঞ্চিত না হই। তো আবারও তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, যাতে করে আমাদের এই বিজয় দশমী পর্যন্ত পূজা উৎসবটা এবং আমাদের যখন আমরা বিসর্জন দিই, বিসর্জন পর্যন্ত যেন সবাই ভালো করে পূজা উদযাপন করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।